হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। উপস্থিত অনলাইনে যত ভক্তবিন্দু, মা সকল, বাবা সকল, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণিপাত। তো বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে এনেছি বা আলোচনা করব, আমি আজকে আলোচনার বিষয় একটু অন্য সাথে নিয়ে যাব, যে তিলক তত্ত্ব নিয়ে আলোচনা করব। তিলক তত্ত্ব আমাদেরকে জানতে হবে আমরা কোন সম্প্রদায়ের, কেমন করে আমাদের নাসিকাতে, নাসিকার অগ্রভাগে কি সেপ দেব, কি চিহ্ন দেব, সেই চিহ্নটা আমাদেরকে জানতে হবে, অবশ্যই প্রয়োজন। যারা গুরু আশ্রয় নেননি তাদের চিহ্ন অনেক রকম হতে পারে, তারা যেমন করে নিজেকে সাজাতে পারেন তিলক দিয়ে, তেমন করে যার যেটা ভালো লাগে করবে। কিন্তু যারা আশ্রিত হয়েছেন তাদের তিলকটা, তিলক তত্ত্বটা জানার বিষয় আছে, কারণ আমরা ভক্ত সঙ্গ করি, অনেকের প্রশ্নের মুখোমুখি হতে হয়। তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কয় ধরনের তিলক দিচ্ছি, কেমন করে দেওয়া হচ্ছে, সব আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সত্যি কথা বলতে আপনারা যত সুন্দরভাবে কমেন্ট করেছেন, অনেক কমেন্ট ঢুকেছে, সকলের হয়তো আমি কমেন্টের উত্তর দিতে পারছি না বাবা, তো আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। যত পারি আমি সবারই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ সময়েরও প্রয়োজন আছে। যাই হোক, আপনারা খুব ভালোবেসেছেন, যারা নেগেটিভভাবে নিচ্ছেন আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা পুরো দেখবেন, তারপরে এরকম খারাপ কমেন্টগুলো করবেন। আর যেনারা আমাকে এত ভালোবেসেছেন ওনারা বলেছেন কারো কথায় কান দেবেন না দিদি, আপনাদের আপনার কাছ থেকে আমরা অনেক ভিডিও জানতে চাই, আরও এরকম ভিডিও দিন। তাই আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমি শুধু চাই আপনাদের আশীর্বাদ। অনেকে বলেছেন মাতাজি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, অবশ্যই। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে, তপন থানা, গ্রাম পোস্ট মনোহলি, থানা তপন। তো আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে মানে কেউ কেউ চেয়েছেন, তো আমি এখানে অনুরোধ করব যদি কন্ট্যাক্ট নাম্বার দিই, অনেকে দেখুন সবাই তো আর আপনাদের মতো নয়, কেউ ভালো চোখে কেউ বা খারাপ দৃষ্টিতে তাকায়। কিন্তু আমার বিশ্বাস যারা আমার ভক্ত সঙ্গ করছেন, যেনারা কৃষ্ণ কথা ভালোবাসেন, তেনারা কখনোই এরকম মনোভাব নিয়ে ফোন করবে না। তো অবশ্যই আমি এক সময় আমার হচ্ছে ডিসক্রিপশনে লিখে দেব বা হচ্ছে পোস্টে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন যারা কথা বলতে চান। তো আমি রথযাত্রার দিন গুরুর বাড়িতে যাব, গুরুর আলোয় যাব, সেখানে আরও কিছু জানবার জন্য। তো আপনাদের বলবো ভিডিও দেখুন, অনেক কিছু জানতে পারবেন, এটুকু মানে আমি কথা দিতে পারি। তো অতটা যদিও না জানায় বা আমার কোনো জায়গায় ভুল হয় যায়, আপনাদের কাছে অনুরোধ করব আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, কারণ আপনাদের আমি ছোট বোনের মতো, কারো বা দিদির মতো, কারো বা মায়ের মতো, যে যেমনটা ভাবেন, এই তো হচ্ছে কথা। তো চলুন আমরা তিলক তত্ত্ব জানবো। তো আমরা আজকে জানবো আট রকমের তিলক তত্ত্ব, মানে আটটি পরিবারের তিলক চিহ্ন কেমন করে আমরা সেপগুলো দেব।
সেই চিহ্ন নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো আটটি পরিবার কি সেটা একটু আমাদেরকে আগে জানতে হবে। তো প্রথমেই হচ্ছে নিত্যানন্দ পরিবার। এই নিত্যানন্দ পরিবার কিভাবে তিলক অঙ্কন করা উচিত তেনাকে দেখলেই বোঝা যাবে, কারণ আমরা ভক্ত সঙ্গ করতে গেলে অনেক রকমের প্রশ্ন আসে, আপনি কোন পরিবার বাড়ির, আপনার কত নাম্বার প্রণালী চলছে। আমাকে এক দাদা ভাই কমেন্ট করেছিলেন, তো আমি তার উত্তর দিয়েছি। তো সবাইকে জানতে হবে যে আমরা আমাকে আমাদের যে তিলকটা অঙ্কন করছি কোনো জায়গায় যেন আমাদেরকে মুখ লুকাতে না হয়। তো আমি যখন আশ্রিত ছিলাম না, অনেক ধরনের ভাবে আমি তিলক অঙ্কন করেছি, তারপরে আর করি না। তারপরে আর করি না কেন? আশ্রয় করার পরে আমরা আর অন্যরকমভাবে তিলক অঙ্কন করতে পারবো না, কারণ গুরু যেইভাবে বলেছেন সেইভাবে আমাদেরকে তিলক কিন্তু অঙ্কন করতে হবে। সে একটু যারা অঙ্কন করতে পারেন না একটু উনিশ বিশ হতেই পারে, তাতে কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদেরকে কিন্তু দেখে শুনে গুরুর কথা শুনে কিন্তু আমাদের তিলকগুলো অঙ্কন করতে হবে। তো নিত্যানন্দ পরিবার, তারপরে আসবো আমরা হচ্ছে অদ্বৈত পরিবার, তারপরে আসবো গদাধর পরিবার, তারপরে গোপাল ভট্ট পরিবার, বক্রেশ্বর পরিবার, তারপরে আসবো নরহরি পরিবার, তারপর নরোত্তম দাস ঠাকুর পরিবার আর শ্যামানন্দ পরিবার। তো এই যে আটটা পরিবারের কথা বললাম, এদের কিন্তু এক একজনের মানে এক একটা পরিবারের এক এক রকমের কিন্তু তিলক সেবা, যেমন তেমন ভাবে মন গড়াই আমরা অঙ্কন করতে পারবো না। যিনারা আশ্রিত হননি তেনারা নানানভাবে অঙ্কন করতেই পারেন, কোনো ব্যাপার নাই। আর ভক্ত সঙ্গে গেলে তাদেরকে কিন্তু যারা সাধু সন্ত, যারা বৈষ্ণব মণ্ডলীতে এই শিক্ষা দীক্ষার ঘরে চলে গেছেন, তারা কিন্তু বুঝতে পারবেন যে আপনি আশ্রিত নই। তো যার জন্য আমাদেরকে কিন্তু প্রত্যেকজন ব্যক্তিকে কিন্তু আমাদেরকে এটা জানার দরকার, জানতে হবে। তো যাই হোক, এবার আমরা জানবো মানে গুরুর কাছে আমরা কি করে জানবো, গুরুর কাছে জিজ্ঞেস করব আগে প্রথমে যে গুরুদেব আপনি তো আমাকে মন্ত্র দিলেন, তো আমার তিলক সেবাটা কেমন করে দেব, আমার তিলক চিহ্নটা কেমন হবে, গুরুর কাছে আমরা জানবো। নিয়ম মাফিক কিন্তু সেই তিলক সেবাটা আমাদেরকে কিন্তু অঙ্কন করতে হবে। তো এটা কে জানাবে না গুরু জানাবে, ঠিক আছে? তো আজকে আপনাদের আমি দেখাচ্ছি আট রকমের তিলক সেবা কিভাবে আমরা নাসিকার অগ্রভাবে শেপটা দেব, চিহ্নটা দেব, ঠিক আছে? তো চলুন প্রথমে আমরা নিত্যানন্দ পরিবারের কথা বলব। নিত্যানন্দে নন্দ পরিবারে কেমন করে তিলক সেবাটা দেবেন, এই যে আমার ঊর্ধ্বপুণ্ডটা দেখছেন, এইভাবে ঊর্ধ্বপুণ্ডভাবেই তিলক সেবা করবেন, কিন্তু ওর এই যে বোটাটা দেখছেন, এই বোটাটা থাকবে না, এটা বাঁশের পাতার মতো একদম সেট করে লম্বা করে এই অগ্রভাগ পর্যন্ত চলে আসবে। কেউ বট পাতা, কেউ তুলসী পত্র, কেউ বাঁশের পাতা, এরকম চিহ্ন আছে, কারো বা চিহ্ন নেই, পাতার কোনো চিহ্ন নেই। তো নিত্যানন্দ পরিবারের লোকেরা ঊর্ধ্বপুণ্ড দিবে আর বাঁশের পাতার মতো লম্বা করে নাসিকার অগ্রভাগ থেকে তিলকটা কিন্তু পড়বে, ঠিক আছে? দেখলেই বোঝা যাবে উনি নিত্যানন্দ পরিবারের। যিনারা চিনেন, যারা বৈষ্ণব মণ্ডলী রয়েছেন, যারা তিলক সেবা দিচ্ছেন, তেনারা কিন্তু ঠিক চিনে নেবেন যে এটা নিত্যানন্দ পরিবারের, আপনাকে আর কোনো কিছু জিজ্ঞেস করবে না। তারপরে আমরা চলে আসব যে হচ্ছে অদ্বৈত পরিবার। অদ্বৈত পরিবারের তিলকটা একই রকম হবে, ঊর্ধ্বপুণ্ডই দেবেন এরকম করে দুটো শিখা দিয়ে কিন্তু এখানে এসে এই যে দ্বিদল পদ্মের নিচে এসে কিন্তু মিলিত হবে তিলকটা। আর সেখান থেকে কিন্তু একটা বট পাতার মতো, মানে এরকমই থাকবে, একটু গোল টাইপের বটবৃক্ষ অশ্বত্থ পাতার মতো কিন্তু এই নাকের যে শেপটা সেটা আপনারা দেবেন। এটা হচ্ছে অদ্বৈত পরিবারের তিলক। অদ্বৈত পরিবার আপনি দেখলেই লোকে কিন্তু বুঝতে পারবে যে আপনি অদ্বৈত পরিবার থেকে এসেছেন। তারপরে চলে আসবো গদাধর পরিবার। গদাধর পরিবারের শেপটা কেমন হবে? এটার কিন্তু কোনো পত্র থাকবে না, এটা হবে ইউ আকৃতির, এরকম ইউ আকৃতির, এখানে কিন্তু সোজা থাকবে, হুম, দিয়ে দেবেন। কিন্তু এই গদাধরের পরিবারের কি হবে, পত্র তো থাকে না, এখানে এসে কিন্তু মিলিত হবে ইউ আকৃতির, আর কোনো পত্র থাকবে না। ঊর্ধ্বপিণ্ডটাও থাকবে একই রকম, কিন্তু এখানে এসে ইউ আকৃতির হবে, এটার কোনো কিন্তু পত্র থাকবে না। অনেকেই দেখেছেন এরকম গোটা দিয়েছে কিন্তু কোনো পত্র নেই। অনেকের অনেকভাবে আপনারা তিলক করা দেখেছেন, ওনারা এক একজনা এক এক পরিবার থেকে আসেন, কীর্তন, তারপরে সাধুসঙ্গ, যেখানে যেখানে পদ কীর্তন, নানা রকমের ভঙ্গিমাতে তিলক করা আমরা দেখি। কেউ বা বিন্দু শিখা পড়ে, কেউ বা টান দেয়, এগুলো এক একজনের এক একটা পরিবারের শেপ বা চিহ্ন, ঠিক আছে। তাহলে গদাধর পরিবার গেল। এবার আমরা চলে আসব গোপাল ভট্ট পরিবার। গোপাল ভট্ট পরিবারের তিলকটা কেমন হবে? যে এরকমই হবে ঊর্ধ্বপিণ্ডই, কিন্তু তার দুইটা শিখা কিন্তু একটু চওড়া হবে, আর এখানে এসে কিন্তু তিলকটা মিলিত হবে দ্বিতল পদ্মে। আর সেখানে কি হবে যে ছুঁচলো হয়ে আসবে, সেখান থেকে একটু ছুঁচলো হয়ে লম্বা করে আসবে, কিন্তু তার উপরেরটা কিন্তু একটু চওড়া হবে, ভি আকৃতির হবে, একটু ভি আকৃতির। তিনারা ইচ্ছা যদি করেন তাহলে কিন্তু এই কপালের মাঝখানে একটু দাগ দিতে পারেন তিলক দিয়েই, বা কেউ সিঁদুর দেন, দেখবেন যে কেউ সিঁদুরের টান দিয়েছে, তো তাদেরকে দেখলেই বোঝা যাবে এটা কোন পরিবারের তিলক। তো ওটা হচ্ছে গোপাল ভট্ট পরিবারের তিলক, ঠিক আছে। এবার আমরা চলে যাব হচ্ছে পাঁচ নাম্বার তিলক, বক্রেশ্বর। বক্রেশ্বর পরিবার থেকে যারা আসেন তাদের তিলক অঙ্কনটা কেমন হবে, তাদের নাসিকার চিহ্নটা বা শেপটা কেমন থাকবে আপনারা আর একবার দেখে নেবেন। তো এটা হবে একদম ঊর্ধ্বপিণ্ডই থাকবে, কিন্তু এরকম ইউ আকৃতিই হবে, কিন্তু আগাটা একটু এরকম বাঁকা হবে। আর এই তিলকটা এসে এই নাসিকার মধ্যস্থলে কিন্তু ঠেকবে এখান থেকে, কিন্তু এটার কোনো পাতা থাকবে না, ঠিক আছে। অনেকে দেখেছেন দাগটা নিয়ে এসে একদম এখান থেকে দিয়ে এইরকম করে একটা বাঁকা দুই সাইডে একটু বাড়িয়ে দেন, এটার কোনো সে কোনো চিহ্নও থাকবে না, কোনো বিন্দুও থাকবে না, কোনো পত্রও থাকবে না, ঠিক আছে। এটা হচ্ছে বক্রেশ্বর পরিবারের তিলক। তারপর চলে আসবো আমরা নরহরি পরিবার। ছয় নাম্বার পরিবার হচ্ছে নরহরি পরিবার। ওনাদের তিলক কেমন? আপনি ত্রিভুজ দেখেছেন, ত্রিভুজের মতোই ভি কাটিং আসবে। যেমন দেখুন যে এ বড় হাতের এটাকে যদি উল্টে দেন, এটাকে উল্টে দিলে বড় হাতের এটা এরকম তো, কিন্তু ওটাকে উল্টে দেওয়া, একটু উল্টা দিলেন, আর এই যে কোনাটা থাকলো এটাকে পূরণ করে দিতে হবে। যে ত্রিভুজের কোণটা থাকে সেটাকে পূরণ করে দিতে হবে। এটার কোনো পাতাও বেরোবে না, এটা এদিক থেকেও লম্বা হয়ে আসবে না, শুধু একই থাকবে ভিয়ের মতো, তার এই গোড়াটাকে কিন্তু পূরণ করে দিতে হবে, এই জায়গাটা কভার করে দিতে হবে। এটা হচ্ছে তোমার নরহরি পরিবারের। এবার আমাদের হচ্ছে নরোত্তম দাস পরিবার, ঠিক আছে? সাত নম্বর হচ্ছে নরোত্তম দাস ঠাকুর পরিবার। তো এই পরিবারের তিলক হচ্ছে আমার, কারণ আমি নরোত্তম দাস ঠাকুরের পরিবার থেকে এসেছি। আমার তিলকটা হবে তুলসী পত্রযুক্ত। এই নরোত্তম দাস পরিবারের অধিকাংশ বেশি বেশি দেখা যায় ওরা তুলসী পত্র অঙ্কন করে, এরকম একটা বোটা দিয়ে তুলসী পত্র, একই ঊর্ধ্বপিণ্ড যাবে, গিয়ে এই দ্বিতল পদ্মের নিচে এসে ঠেকবে, আর এখান থেকে একটি তুলসী পত্র সুন্দর করে দেবে। যারা আঁকাতে পারে না একটু খেদা বাদা হয়ে যায়, কিন্তু সেটা দেখলে বোঝা যাবে উনি নরোত্তম দাস ঠাকুর পরিবারের কিন্তু থেকে এসেছেন, ঠিক আছে, এমনভাবে। তারপরে আট নাম্বার যাব শ্যামানন্দ পরিবার। এটা কিন্তু একটু অন্য রকমের তিলক হবে। এই শ্যামানন্দ পরিবার তিলকটা কেমন হবে, ঊর্ধ্বপিণ্ড দুটা রেখা চলে যাবে, ঠিক আছে, দুটো রেখা গেল। আপনি মানে হচ্ছে যদি একটু বাঁকাতেও চান, ভাবেন যে একটু আমি বাঁকিয়ে দেব, ঠিক আছে, কিন্তু বাঁকিয়ে দিয়ে এই নাসিকার নিচেই কিন্তু ঠেকবে, কিন্তু একটু দুই সাইডটা একটু বাঁকা হবে, আর মাঝখানে একটা বিন্দু থাকবে, ঠিক আছে। আপনারা অনেককেই দেখেছেন বিন্দু দেওয়া, বিন্দুটা সবাই দেবেন না, কেউ সাজছেন চারিদিকে বিন্দু দিয়ে নকশা করছেন। যারা নকশা তিলক দেয় তারা কিন্তু তিলক তত্ত্বটা জানে না বাবা, যার জন্যে এই শ্যামানন্দ পরিবারে কিন্তু বিন্দু আছে, তার একটা বিন্দুর একটা তত্ত্ব রয়েছে, বিন্দু তত্ত্ব, সেটা তারা ব্যবহার করে। তাদের বিন্দু তত্ত্ব যারা নিয়েছেন তারা বিশ্লেষণ দিতে পারবে, আমরাও বলতে পারবো, কিন্তু আমরা বলবো না। তো বিন্দু তত্ত্ব আছে শ্যামানন্দ পরিবারের, ওনারা বিন্দু ব্যবহার করেন, ওনাদের কিন্তু কোনো পত্র থাকবে না, ঠিক আছে। তো এক একজন এক এক মতো করে যে তিলক অঙ্কন করবে সেটা তার পরিবার থেকে উঠে আসে। এই আটটা পরিবার যে বৈষ্ণবের যে প্রধান প্রধান এই আটটা পরিবারের কথা কিন্তু আমি বললাম, তাই না? তো এদের দেখে বা গুরুর কাছে আশ্রয় করে গুরুর কাছ থেকে জেনে আমাদেরকে কিন্তু তিলকগুলো ধারণ করতে হবে। মন গড়া তিলক অঙ্কন করা যাবে না। তো যিনারা আশ্রয় করেননি তিনারা পাপভাগী হবেন না, কিন্তু যিনারা আশ্রয় করেছেন তেনারা কিন্তু পাপভাগী হয়ে যাবে। জয় নিতাই, জয় গৌর। তো আপনাদের এই তিলক তত্ত্ব আট রকমের তিলক নিয়ে আমি বিশ্লেষণ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, নাও বুঝতে পারেন, তাহলে আমি আবার দেব, আপনাদের শেপগুলো দেখাবো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কেউ কেউ বলেছেন আমরা একটু সদ্গুরু চাই, তো আমার গুরুর কাছে আসেন, যে রায়গঞ্জ ওনার নিবাস, তত্ত্ব সম্রাট তরণী সেন মহন্ত, মহন্ত পরিবার থেকে, মানে মহন্ত পরিবার তো এটা বলবো না, আমাদের হচ্ছে নরোত্তম দাস ঠাকুর পরিবার। তো উনি মানে কি বলবো, নিজের গুরুর বড়াই আর কি করব, আমার যা দিয়েছেন অনেক কিছু, নিজের অন্ধকার জগৎ থেকে আলোতে আসার একটি যে হাত ধরে তুলে নিয়ে এসেছেন, তো আমি আশ্রয় পেয়েছি, এটাই আমি ধন্য, ধন্য আমার মানব জনম। তা আমি আপনাদেরকে বলবো তদ্রূপ আপনারাও একটু সদ্গুরু ধরবেন, যে সদ্গুরুর কাছে আপনারা সবসময় পাবেন কিছু, জানতে তো হবেই। পৃথিবীতে এসেছি একটু কিছু কিছু জানবো, এক সময় চৈতন্য উদয় হয়ে গেলে মনটা ছটফট করবে যে আমার দ্বারাই আর সাধন ভজন হলো না। অনেকেই বলে কবে এত কিছু খাচ্ছ, কবে আর সাধন ভজন হবে, কবে তুমি সাধনার পথে আসবে। তো প্রয়োজন তো আছেই বাবা, সাধন ভজনটা সময় গেলে আর হয় না, সময় থাকতেই করতে হবে। সাধকরা যদি মানে একবার টান দেয়, মানে প্রাণায়ামের টানটা দিয়ে যদি কুম্ভকটাকে ধরিয়ে রাখে, মানে ধরে রাখে, আমাদের মতন মানুষ তিন চারবার টান দেবে, মানে দম ফুরিয়ে যায়। তো অবশ্যই সাধন ভজনটা ঠিক টাইম মতোই করা উচিত। তাহলে সময় মতো যদি করি তাহলে সব কিছু আমরা জানতে পারবো, নিজের জীবনটা কি করব, কিভাবে রক্ষা করব, কোথায় গেলে আমার ক্ষতি হবে, কি করলে আমাদের পাপ হবে। তো একজন ব্যক্তি বলেছেন আমাকে যে আপনি যে বলেছেন পাপ হবে পাপ হবে, তো আত্মা তো কিছু নিয়ে যায় না, দেহটাকে তো পুড়িয়ে দেওয়া হয়, কার পাপ হবে? উনি জানেন না যে আমাদের একটা আত্মা সূক্ষ্ম শরীর বহন করে নিয়ে যায় বাতাসের সঙ্গে। এই যে পিণ্ড তেরো দিন ধরে যে বাচ্চারা যে এই যে আপনার নামে যে যে হবিষণ্ণ খাবে, তার একটু করে খাদ্য দিয়ে একটি সূক্ষ্ম শরীর গঠন হয়, সেটারই বিচার হয়। আর ইহ জগতে তো ভগবান বলেছেন এই জন্মের পাপ আপনাকে এই জন্মে গ্রহণ করতে হবে। তো এখানে একটা কথা না বলেই পারছি না, এখন একটা ভাইরাল ভিডিও চলে আসলো, এই যে দিদি হচ্ছে যে পারিজাত দিদি যে ভাইরাল হয়ে গেছিল, দেখেছেন আপনারা যে অনলাইনে ফেসবুকে খুললে লাফিয়ে লাফিয়ে নাচতো মেয়েটা, তো অর্ধেক শরীর বের করা, মানে চারিদিকে বের করা, বাতাস খাওয়ানো। তা আমি বলবো নারী যখন হয়েই হচ্ছে চারিদিকে ঢেকে ঢুকেই নাও। দেখবেন মুসলিম মায়েরা চারিদিকে ঢাকে কেন? নারীর গোপন অঙ্গ দেখাতে নেই। এটাই হচ্ছে পুরুষের মন কাটছে। তো পাপ আর কোথায় যাবে? উনি কি করলেন, দুদিন আগেই স্বামীর বুকের উপর লাফাচ্ছেন, যে স্বামীকে আমরা প্রণাম করি সেই স্বামীর উপর বুকের উপর লাফিয়ে লাফিয়ে নাচলেন। আমি বললাম না যে স্বামীর যদি কেউ যদি স্বামী থাকতেই যদি তার অপমাননা করেন তার পাপটা তো লাগবেই। তাই আমি কারো কালচার করতে চাই না, কিন্তু অবশ্যই এগুলো আমাদের জানার দরকার, নারীদের কেমন চলা উচিত। আমি যে এত কথা বলছি কেউ কেউ জ্বলে পুড়ে মরছে, কেউ জ্বলে যাচ্ছে যে দিদি তুমি এরকম করছো, তোমার এটা বলা পাপ, এটা শোভা পায় না। কৃষ্ণ ভক্তরা কামুক হয়, অনেকেই বলেছেন কৃষ্ণ ভক্তরা কামুক হয় না। দাদা ভিডিওটা পুরো দেখুন, দেখে টেকে কমেন্ট করুন। আমরা সবাইকে বাঁচাতে চাই, আমরা সবাই একত্রিত হয়ে সমাজটাকে গড়তে চাই, আমরা সত্যের পথে চলতে চাই, গীতাকে বিশ্বাস করি, ধর্মকে বিশ্বাস করে আমরা বিশ্বাসের কথা। আপনি ভালো থাকুন। কে বলছে তাহলে প্রেম কি, আর হচ্ছে কুমারী মেয়েরা ছেলেরা প্রেম, আরে বাবা এটা তো প্রচলন হয়ে গেছে, এগুলার কোনো এগুলার কোনো কিন্তু মূল্য নেই, এগুলো আমরা তৈরি করেছি। রাধা গোবিন্দ প্রেম করেছেন, বুঝেছেন তো? ওটা নারী ছিল না, ওটা ভক্তির সঙ্গে ভগবানের প্রেম। ভক্তি যদি পৃথিবীতে আপনার হৃদয়ে যদি না আসে, ভগবানকে লাভ করতে পারবেন না। রাধা একটা হচ্ছে ভক্তি তত্ত্ব। আমরা যদি রাধা গোবিন্দের সঙ্গে নিজেকে ইয়ে করি আর স্বামীর ঘর করতে করতে যদি অবৈধ সম্পর্ক করি, আবার আপনি বড় বড় কথা বলবেন যে এগুলো হয়েই যায়, হতেই পারে, এগুলো আবার কার পাপ কার পুণ্য। দেখলেন পারিজাত দিদিকে আজকে তো নিয়ে যায় জেলবন্দি, বনগাঁ থানাতে ইয়ে করেছিল, নালিশ করেছিল। কেন? ফৌজিদের পোশাক পরে নাচছিল, মানে ভাইরাল তো হয়েছে, আরও হই। ফেসবুকটা তো এই কারণেই বন্ধ হয়ে গেল। ফেসবুকের মানে এই খারাপ খারাপ ভিডিওগুলোর জন্য টাকাটা বন্ধ করে দিল। যারা গরিব দুঃখীরা খেত তারা আর খেতে পারবে না। তো বলবো বাবা, সবাই একটু সৎপথে চলে নিজের উদ্দেশ্যটাকে নিয়ে যদি চলা যায়। আর যারা ভালো ভেবেছেন, অনেক ভালো ভালো কমেন্ট এসেছে, আমি বলবো না ওনারা বলতে না করেছেন, বলেছেন শিশুপালও তো অনেক অপরাধ করেছে, গোবিন্দ তো বলেই গিয়েছে, গোবিন্দ নিজের কর্ম করেছে, দিদি আপনিও করুন, মা আপনিও করুন, তো কারো কথায় কান দিয়েন না। তাই আমি কিছু বলিনি। অবশ্য আমরা কারো মুখে মুখে উত্তর করতে পারবো না, কিন্তু জানতে হবে পাপের কিন্তু বিচার আছেই বাবা। আপনাদের কাছে অনুরোধ করব, নিজের পথে সঠিক থেকে ভিডিওগুলো দেখছেন, শুধু থাম্বনেলটা দেখেই চিৎকার চেঁচামেচি করবেন না, ভিডিওর মধ্যে রস আছে। যদি রস মানে এই রাধা তত্ত্বে না ঢুকলে কি বলবো, যদি আমরা সাধনা ভজনার পথে না যাই, গুরু আশ্রয় না নিই, তাহলে এগুলা বুঝতে পারবো না। কোনো মেয়েরা হঠাৎ করে একটা কমেন্ট করে দিচ্ছে তুমি বিশাল বড়, ওনাদের কমেন্ট বক্সে গিয়ে যাই দেখছি ওনাদের ভিডিও ওই নাচ গান, ওই মানুষ নাচে। আরে বাবা করো, যারা যদি সমাজে বাচ্চারা যেন শিখে, এমন এমন ভিডিও দেবো মানুষের যেন লজ্জিত না হতে হয়। ফেসবুকটা তো গেল, ইউটিউবেও যদি যেতে যায়, স্বামীর বুকের উপর লাফাচ্ছে, যেই স্বামীকে আমরা প্রণাম করি ঘুমের থেকে উঠে, কদিন যাবে এই যে পাপের ফলটা। <laughs> বলে কি ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, যার ভাবনা সেইভাবে তুমি ভাবো মিছে। বেশি বার বারো না, ঝড়ে পড়ে যাবে, আর বেশি খাটো হয়েও না, ছাগলে পাতা খাবে। তাই একটু সামঞ্জস্য নিয়ে চলতে হয়। অনুরোধ করব কেউ রাগ করবেন না, পাপটা হবেই, দেখে শুনে চলুন, সব ঠিক হয়ে যাবে। জয় নিতাই, জয় গৌর। আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, সবারই চরণে শতকোটি প্রণাম জানাই, জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় নিতাই, জয় গৌর।